Good morning and welcome back to my another daily vlog. So আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকে আমরা সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে যাবো মন্দিরে জল ঢালতে। প্রথম সোমবার যেতে পারিনি আমার কিছু প্রবলেমের জন্য, তাই দ্বিতীয় সোমবার ঠিক করলাম যে না যাবো মন্দিরে। শ্রাবণ মাসের এই চারটে সোমবার, তার মধ্যে একটা সোমবার হলো মন্দিরে যাওয়াটা আমার ইচ্ছা করে, তাই জন্য যাচ্ছি। আমি অবশ্য ফার্স্ট টাইম এই শ্রাবণ মাস পালন করছি, এর আগে আমি কোনোদিনও করিনি। তো এখানে ছোট্ট করে রেডি হয়ে নিচ্ছি স্নান টান করে সকাল সকাল। তো ইচ্ছা তো ছিল আজকে শাড়ি শাড়ি পরে রেডি হব, কিন্তু শাড়ি পরার আর সময় ছিল না, অনেকটা লেট হয়ে গেছিলো। তাই স্নান করে নর্মালি একটা চুড়িদার পরেই বেরিয়ে গেছি। যাই হোক, এখানে আমি রেডি হয়ে গেছি। তো আমি এখন বেরোবো, আমার একটা বন্ধু আসবে, আমি আর আমার সেই বন্ধু মিলে দুজন মিলে যাবো আজকে মন্দিরে। তো আমি এখানে বেরিয়ে গেছি। বাইরে খুব গরম, বুঝতে পারিনি এতটা গরম লাগবে। ঘরের মধ্যে রেডি হচ্ছিলাম তখন এতটা ফিল হয়নি, বাইরে প্রচণ্ড গরম ছিল আজকে, কারণ কি ওয়েদারটা একদম ভালো না। তো এখানে আমার বন্ধু চলে এসছে, সেই বেচারি মেন রোড মানে ক্রস করতেই পারছে না, এদিক সেদিক থেকে গাড়ি আসছে। যাই হোক, আমি নর্মালি আমরা কথা বলছিলাম। যাই হোক, তো দোকান দিয়ে ওর কিছু জিনিস কেনার ছিল, তো ও কিনে নিচ্ছে সেখান থেকে। তো আমরা এখন গল্প করতে করতে যাচ্ছি মন্দিরের দিকে। গল্পের আর শেষ হয় না। যেতে যেতে ওপরতলায় আমার দাদার সাথে দেখা হলো, তার সাথে একটু কথা বললাম। তো দেখো এখানে অবস্থা পুরো টাইট, ঘেমে ঘুমে একসাকার, কিছু করার নেই। দেখো আমাদের এই স্কুলের অনেক দিন পর এরকম স্কুল টাইমে আমরা গেছি, তো দেন দেখে এত ভালো লাগছে, সেই আগের দিনে চলে গেছি যে আমরা এরকম স্কুল ড্রেস পরে এরকম যেতাম। যাই হোক, আগের স্মৃতিগুলো দেখলে নিজেরই কথা মনে পড়ে। যাই হোক, এখানে আমরা মন্দিরে চলে এসেছি। তো এখন বাবার মাথায় আমরা সুন্দর করে, তো এখানে আমরা পুজো করে নেবো এবার। সো এখানে আমাদের পুজো অল কমপ্লিট। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আবার আমরা গল্প করতে করতে যাচ্ছি। আমাদের দুই বন্ধুর গল্প কোনো দিনও শেষ হয় না। আমাদের বাকি দুই বন্ধু আজকে আসতে পারেনি, তো যাই হোক আমরা দুজন মিলেই আজকে গল্প করেছি। বাকি দুজন থাকলে আরও মজা হতো, কিন্তু ওরা কিছু প্রবলেমের জন্য ওরা আসতে পারেনি। যাই হোক, এখন আমরা বাড়ি চলে এসেছি। আর সেরকম কিছু খাওয়া হয়নি সকাল থেকেই, ভেবেছিলাম যে আমি কিছু না খেয়ে জল ঢালবো, তার জন্য বাড়িতে এসে খুব জোরে খিদে পেয়ে গেছিলো, কিছু এক ফল টল কেটে খাবো। তার আগে আমার এই বন্ধুটার বার্থডে তোমরা দুদিন আগে ভিডিওতে দেখেছো, তো ওর গিফটটা ডিউ হয়ে গেছিলো। তো আজকে আজকেই ওর পার্সেল এসছে আমার বাড়িতে, আর আজকেই ওর সাথে আমার মিট হলো। তো ওকে আমি ওর বার্থডে গিফটটা যেটা ডিউ ছিল সেটা আমি ওকে দিয়ে দিলাম। তো এখন আমি চলে গেলাম কিছু ফল কাটতে।
তো ফলগুলো কেটে নিয়ে এখন কিছু খাবো, কারণ কি সেরকম তো আজকে কিছু খেতে পারবো না, মানে খেতে পারবো না ভুল কথা, আমি সেরকম কিছু খাবো না, ওই জন্য ফল কেটে নিচ্ছিলাম যে এখন একটু ফল খাবো। তার মাঝেই আমাদের আর এক কুটনি ফোন করেছে আমাদেরকে, সে বেচারি ভিডিও কলেই কথা বলছে, আজকে তো বেকার বেচারিও আসতে পারেনি। যাই হোক, আমাদের এরকমই চলতে থাকে, কেউ মিস যায় না, কেউ ভিডিও কল কেউ কল ভাবে থেকেই যায় একসাথে, আমরা কেউ কাউকে মিস করি না। যাই হোক, তো এখন সন্ধেবেলায় ভাবছিলাম যে একটু চা খাই, তো ছাদে চলে গেছিলাম। এত ভালো ওয়েদার, ছাদে আমরা দুজন গল্প করতে করতে ছাদে চা খাচ্ছিলাম। খুব সুন্দর ওয়েদার। আজকে বিকালবেলার দিকে একটু হাওয়া দিচ্ছিলো, তাই জন্য ভালো, কিন্তু সকালবেলার দিকে বিভৎস বাজে ওয়েদার থাকে, গরম থাকে। যাই হোক, আমরা এখানে ছাদের মধ্যে গল্প করতে করতে সময় কেটে গেছে। তো এখন উনি বাড়ি যাবেন, তাই ওনাকে নিচে ছাড়তে যাচ্ছি। ওকে বললাম একটুখানি বসতে, বাট ওকে যেতে হবে এখন, অনেকটা রাত হয়ে গেছিলো। তো এখন বেরিয়ে যাচ্ছে, ও র্যাপিডো চলে এসছে, দেন র্যাপিডো করে বাড়ি চলে যাচ্ছে। আবার ঘরে একা একা বোরিং। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব ছোট্ট ছিল আমি জানি। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানিও। আশা করছি নেক্সট তোমাদের সাথে অনেক একটা ভালো ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য টাটা, বাই।